অফিস থেকে ফিরে কমলাকে বাড়িতে না পেয়ে বেশ চিন্তায় পড়ে গেল চিন্ময়। কয়েক ঘন্টা অপেক্ষা করার পর কোনো উপায় না দেখে থানায় গিয়ে রিপোর্ট লিখে এলো সে। রাত প্রায় 1টার সময় থানা থেকে ফোন এলো। দুরু দুরু বুকে ফোনটা তুলল চিন্ময়। হ্যালো, চিন্ময়বাবু বলছেন? আপনার স্ত্রীকে বাইপাসের ধারে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, তাড়াতাড়ি হসপিটালে চলে আসুন। বুকের মধ্যে ধড়াস করে ওঠে চিন্ময়ের। কি করে কি হলো কমলার? সেরকম কিছু হলে পুলিশ তো তাকেও ছাড়বে না। হসপিটালের বেডে অজ্ঞান কমলাকে দেখে কেন জানে না ভীষণ কষ্ট হলো চিন্ময়ের। সে নিজেও তো এর দায় এড়াতে পারে না। গ্রামের একটা সহজ সরল মেয়েকে তার ভরসাতেই তো এখানে পাঠিয়েছে মা, কিন্তু সে সেই দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেনি। সে মন থেকে মেনে নিতে না পারলেও আসলে তো কমলা তার স্ত্রী। স্বামী হিসেবে সে তো তার স্ত্রীকে যথাযথ সুরক্ষা দিতে পারেনি। মনে মনে নিজেকে ধিক্কার দিল সে। সে বোধ হয় কমলাকে অনেক দুঃখ দিয়ে ফেলেছে। অপরাধবোধে ভরে গেল চিন্ময়ের মন। কমলা সারা শরীরে আঘাতের চিহ্ন দেখে নানা রকম আশঙ্কা হচ্ছে তার। মাথাতেও ভালো চোট রয়েছে। অনেক ভাবনা চিন্তা করে মাকে ফোন করে সব জানালো চিন্ময়। সব শুনে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠল মা বাবা দুজনেই। ততক্ষণে ভোর হয়ে গেছে। তখনই বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল তারা। এদিকে ঘণ্টা দুয়েক পর জ্ঞান ফিরল কমলার। চোখ খুলে চিন্ময়কে দেখে জোরে কাঁদতে শুরু করে দিল সে। চোখে মুখে প্রচণ্ড আতঙ্কের ছাপ। কমলাকে কাঁদতে দেখে বেশ ঘাবড়ে গেল চিন্ময়। সে যে কমলাকে স্ত্রীর মর্যাদা দেয়নি, এ কথা যদি পুলিশের কাছে সে বলে দেয়? যাই হোক, কমলা সেসব কিছু বলল না, কিন্তু যা বলল তা শুনে গায়ের লোম খাড়া হয়ে গেল চিন্ময়ের। বন্ধুদের সঙ্গে আলাপ করাবে বলে রমা বৌদি কমলাকে নিতিন নামে এক বন্ধুর বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে কমলা দেখে তারা তিনজন ছাড়া আর কেউ নেই। খানিকক্ষণ পর মদের বোতল খোলে নিতিন। রমা বৌদি তাকে বলে, শহরের মানুষজনের সঙ্গে ওঠা বসা করতে গেলে একটু আধটু ড্রিঙ্ক করতেই হয়। সে নিজেও ড্রিঙ্ক করা শুরু করে, কিন্তু কৌতূহলবশত এক চুমুক খাওয়ার পর কমলার কেমন মাথা ঘুরতে থাকে।
তারপর কিছুক্ষণের জন্য কমলার আর কোনো হুঁশ থাকে না। হুঁশ ফিরে সে দেখে সে একটা খাটে শুয়ে আর নিতিন তার উপর শুয়ে তার গলায় কামড় বসাতে চাইছে। মুহূর্তের মধ্যে তার সঙ্গে কি হতে চলেছে বুঝে যায় কমলা। কোনো মতে নিতিনকে ধাক্কা মেরে ফেলে উঠে দাঁড়ায় সে। প্রচণ্ড মাথা ঘুরলেও তার মধ্যেই ঘরের মধ্যের জিনিসপত্র ছুঁড়তে থাকে নিতিনের দিকে। নিতিনও তাকে ধরে ফেলে। এমন সময় টেবিলের ওপর খুলে রাখা তালা চাবির দিকে নজর যায় কমলার। তালাটা তুলে নিয়ে জোরে মারে নিতিনের মাথায়। সে মাথায় হাত দিয়ে বসে পড়তেই কোনো রকমে দরজা খুলে বেরিয়ে আসে কমলা। কোন দিকে যেতে হবে কিছুই সে জানে না। কোনো রকমে টলমল পায়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকে সে। এমন সময় পেছন থেকে প্রচণ্ড গতিতে আসা একটা বাইক তাকে ধাক্কা মেরে চলে যায়। ছিটকে পড়ে কমলা। তারপর আর কোনো কিছু মনে নেই তার। রমা বৌদি যে কমলার সঙ্গে এরকম করতে পারে ভেবে প্রথমে বেশ অবাক হয়ে যায় চিন্ময়। ধীরে ধীরে তার সারা শরীর রাগে জ্বলতে থাকে। তার মানে রমা বৌদিকে সে যেরকম ভেবেছিল সে আদৌ তা নয়। কমলার মুখে শুনল রমা বৌদিও নিতিনের সঙ্গে ড্রিঙ্ক করছিল এবং তারা নিজেদের মধ্যে খুব নোংরা নোংরা কথা বলছিল। শয়নে স্বপনে জাগরণে যে রমা বৌদির সান্নিধ্য পাওয়ার জন্য তার সারা শরীর মন ব্যাকুল হয়ে উঠত, তার প্রতি আজ ঘেন্নায় ভরে যাচ্ছে তার মন। রাগে গা রিরি করছে। পুলিশে কমপ্লেন করে সে রমা বৌদির নামে। কিছুক্ষণের মধ্যে রমা বৌদি আর নিতিন দুজনকেই থানায় ধরে নিয়ে যায় পুলিশ। রাগ চিন্ময়ের নিজের উপরও হচ্ছে। কমলার মতো একটা সহজ সরল মেয়েকে সে বিশ্বাস করে রমা বৌদির হাতে ছেড়ে দিয়েছিল। এতদিন তার কমলাকে নিজের যোগ্য বলে মনে হতো না, কিন্তু আজ মনে হচ্ছে সে কমলার মতো একটা ভালো মেয়েকে পাওয়ার যোগ্য নয়। সত্যি তো, স্ত্রী হিসেবে কোনো দায়িত্ব তো কমলা অবহেলা করেনি, অথচ তার গুণগুলোকে অবহেলা করে তার খামতিগুলো নিয়ে বড্ড বেশি মাথা ঘামিয়েছে চিন্ময়। আর এত কিছু সত্ত্বেও কমলা তার মনের মতো হতে চেয়েছে।
মা এসে সব শুনে চিন্ময়কে খুব বকাবকি করল। আর পরের দিন বাড়ি ফিরে মায়ের হাত ধরে অনেক কান্নাকাটি করে কমলা জানালো সে আর কলকাতায় থাকবে না, ফিরে গিয়ে মা বাবার সঙ্গে গ্রামের বাড়িতে থাকবে। চিন্ময়ের উপর রাগ করে চিন্ময়ের মাও তাকে ফিরিয়ে নিয়ে যেতে চাইল। অবাক হয়ে চিন্ময় খেয়াল করল তার খুব কষ্ট হচ্ছে, অথচ কমলা ফিরে যাওয়ার খবরে তার তো খুশি হওয়ার কথা। উল্টে মনে হচ্ছে কমলাকে ছাড়া সে থাকতে পারবে না। রাতে শোয়ার আগে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল কমলা। হঠাৎ চিন্ময় সেখানে চলে এলো। আজ তুমি ওই ঘরে বাবার সঙ্গে শুয়ে পড়ো, আমি আর মা এখানে শোব, বলে কমলা। না, আমি এখানে শোব, তোমার সঙ্গে এক বিছানায়। অবাক হয়ে চিন্ময়ের মুখের দিকে তাকিয়ে থাকে কমলা। আচ্ছা ঠিক আছে, দুদিন পর তো আমরা চলে যাব, এই দুদিন তোমার যা মন চায়। কে চলে যাবে? কোথাও যাওয়া হবে না তোমার। না, আমি কিছুতেই এখানে থাকব না। কমলার গলায় জেদ প্রকাশ পায়। হঠাৎ কমলাকে জড়িয়ে ধরে চিন্ময়। তার কানের কাছে মুখ নামিয়ে ফিসফিস করে বলে, কিন্তু তুমি যে আমার অভ্যেস খারাপ করে দিয়েছ, এখন তুমি না থাকলে সেসব কে সামলাবে? আমি আবার কোন অভ্যেস খারাপ করলাম? অবাক হয়ে যায় কমলা। স্বামীর প্রথম আলিঙ্গনে কেঁপে ওঠে তার সারা শরীর। সন্ধেবেলা ফিরে তোমাকে না দেখতে পেলে একেবারেই ভালো লাগে না আমার। তাছাড়া ক্যান্টিনের ওই অখাদ্য কি আর আমার মুখে রুচবে? ও তাই বুঝি, কিন্তু আমি যে কখনো এখানকার মেয়েদের মতো হতে পারবো না, উদাস গলায় বলে কমলা। কোনো দরকার নেই কারো মতো হওয়ার। আমাকে তুমি ক্ষমা করে দাও কমলা, তুমি যেমন ঠিক সেরকমভাবেই আমি তোমাকে চাই। আমার প্রতিটা দিনে আর রাতে, আমার যা কিছু সুখ আর দুঃখে, আমার সমস্ত ভালো লাগা আর ভালোবাসায় শুধু তোমাকে চাই আমি। কথাগুলো বলে গভীর আবেগে কমলার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয় চিন্ময়।